বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা মজাদার বড়ার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে ডিমি শাকের বড়া। তো ডিমি শাকটা সাধারণত একটু তিতা কোয়ালিটির হয়ে থাকে, কিন্তু এই শাকটা দিয়ে যদি বড়া তৈরি করা হয় সেই ক্ষেত্রে সেই বড়াটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে ডিমি শাকের বড়া। তো এবছর প্রথম তৈরি করেছিলাম। তো প্রত্যেক বছর এই বড়াটা আমার একবার না একবার হলেও খাওয়ার চেষ্টা করি, যদি কিনা এই শাকটা বাজারে আমি দেখে থাকি। তবে ঢাকা শহরের এইভাবে আমি যে ডিমি শাক পেয়ে যাব, তো নিজে উঠিয়ে খাবো, এটা আমি কখনো ভাবতে পারি নাই। তো সেদিন আমার কলিগ আর আমি তো অফিস থেকে আসতেছিলাম, হঠাৎ করে দেখলাম বাহিরে 2-3টা ড্রাম। তো ড্রামের ভিতরে কিছু মাটি ছিল, তার ভিতরে এরকম ডিমি শাকগুলো হয়ে আছে। তো এই শাকগুলো কিন্তু কেউ লাগায় নাই, এমনিতেই এই মাটির উপর দিয়ে হয়ে আছে। তো শাকগুলো দেখে আমার কাছে যে এত ভালো লাগতেছিল, তো আমার কলিগরে বললাম যে শাকগুলো উঠাই নিলে সুন্দর বড়া খাওয়া যায়। তো আমার কলিগ বলল, আপা আপনি উঠাই নেন, আপনার জন্য হয়ে যাবে। তো আমি সেখান থেকে শাকগুলো সুন্দর করে উঠিয়ে নিলাম, দেখলাম যে এক মুঠ শাক হয়ে গেছে। তো তারপরে আমি আরেকটা সোপা পেয়ে গেলাম। এই যে দেখুন অনেকগুলো শাক এখানে রয়েছে, এখনও কিন্তু তেমন একটা ফুল আসে নাই। তো এখান থেকে ওই ডিমি শাকগুলো আমি উঠাই নিলাম। তো আমার খুব ভাল লাগতেছিল যে ঢাকা শহরের থেকে এভাবে আমি নিজের হাতে ডিমি শাক উঠিয়ে খাবো। তো সেগুলো আমি পলিথিনে করে নিয়ে আসলাম। তো এক রাত ফ্রিজে রেখেছিলাম, কারণ যেহেতু আমি একদম সন্ধ্যার সময় চলে আসছি বাসায়, তো এগুলি রেখে দিয়েছিলাম এক রাত। তারপরে আমি এই শাকগুলো বের করে খুব সুন্দর করে বেছে নিছি। তো এর গোড়াটা আমি ফেলিয়ে দিয়েছি। তারপরে এগুলো বেছে একটু সময় আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে বালুগুলো নিচে পড়ে যায়। এভাবে খুব সুন্দর করে শাকগুলো আমি ধুয়ে নিয়েছি। তো শাকগুলো খুব ভালো করে ধোয়ার পরে এগুলো একটু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু বড়া তৈরি করব এজন্য আমি একটু ছোট ছোট করে কেচি দিয়ে কেটে নিয়েছি, আমি কিন্তু বটি দিয়েও কাটি নাই। তো এরকম কেটে একটা ঝুড়িতে আমি এগুলো রেখে দিয়েছি। তো পাশাপাশি বড়া তৈরি করার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি এগুলো আলাদা করে রেখেছিলাম এবং একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি পাটাতে আধা বাটা করে নিয়েছি। তারপরে তার ভিতরে আমি একটু বেসন, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে তারপরে আমি পাতাগুলো দিয়ে একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো এর ভিতরে কিন্তু আমি কোনো ডিম ব্যবহার করি নাই, শুধু এই জিনিসগুলোই আমি ব্যবহার করেছি। তারপরে কিন্তু আমি আলতো করে মাখিয়ে নিয়েছি, আমি কিন্তু অনেক প্রেশার দিয়ে মাখাই নাই, কারণ এই পাতাগুলো যাতে একটু সুন্দর আস্তাই থাকে। তো যখন আমি এটা মাখাতেছিলাম খুব সুন্দর আঠালো একটা ভাব এসেছে।
কারণ এর ভিতরে একটু বেসন দিয়ে দিয়েছি, যার কারণে এটা খুব সুন্দর আঠালো আঠালো হয়েছে। তো এই যে দেখুন মাখানো খুব সুন্দর হয়ে গিয়েছে। তো আমি কড়াইতে প্রথমে তেলটা গরম করে নিছি। কড়াইয়ের তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপরে একটু একটু করে বড়ার শেপ করে আমি সেই তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর হইতেছে। তো কিছু সময় পরে এটা আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন সুন্দর একটা কালার এসেছে এবং এটা কিন্তু খুব ক্রিসপি হবে। তো এই যে দেখুন সুন্দর একটা কালার এসেছে। কিছু সময়ের মধ্যে কিন্তু এগুলো আমি নামিয়ে রাখবো। তো এই যে দেখুন বড়ার ফাইনালি কালারটা এত সুন্দর দেখাচ্ছে এবং ডালটা একটু আধা বাটা করে দিয়েছি, যার কারণে আরও ভালো দেখাচ্ছে। এরকম বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর ডিমের শাকের বড়া তো কথাই নাই। তো ঢাকায় কিন্তু পাওয়া যায়, এখনও আমি তেমন একটা বাজারে দেখি নাই, তবে যখন আমি দেখব অবশ্যই কিনে আবারও বড়া তৈরি করে খাবো। তবে এইভাবে যে নিজের হাতে ঢাকা শহরের থেকে ডিমি শাক উঠিয়ে বড়া খাবো, এটা আমি কখনো চিন্তাও করি নাই। এই যে দেখুন ভিতরে এত সুন্দর দেখাচ্ছে, আর এটা কিন্তু খুব ক্রিসপি হয়েছিল। তো বন্ধুরা তোমরা এইভাবে ট্রাই করো, অনেক ভালো লাগবে।